প্রতিদিনের ন্যায় আজকেও আমি নতুন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন তার নাম হল aggra, যা সিলডেনাফিল গ্রুপের ঔষধ, যা এসকেএফ ফার্মা নামক একটি ঔষধ প্রস্তুতকারক কোম্পানি বাজারজাত করে আসতেছে। যদি আপনার যৌন স্বাস্থ্য যদি দুর্বল হয়, যৌন দুর্বলতা যদি দাম্পত্য জীবনে প্রভাব ফেলছে, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। আজ আমরা আলোচনা করব aggra বা সিলডেনাফিল ট্যাবলেট সম্পর্কে। এটি কি, কিভাবে কাজ করে এবং এটি কাদের জন্য উপযোগী। পুরো ভিডিওটি দেখুন, এতে থাকবে গুরুত্বপূর্ণ মেডিকেল তথ্য। ১. aggra বা সিলডেনাফিল কি? aggra মূলত সিলডেনাফিল সাইট্রেট নামক একটি ঔষধের ব্র্যান্ড নাম। এটি একটি ভ্যাসোডাইলেটর জাতীয় ওষুধ যা পেনাইল রক্তনালীগুলোতে রক্তপ্রবাহ বাড়িয়ে পুরুষের ইরেকশন বা যৌন উত্তেজনায় সহায়তা করে। একে অনেকেই ভায়াগ্রা নামেও চেনেন, তবে ভায়াগ্রা একটি আলাদা কোম্পানির ব্র্যান্ড। aggra বাংলাদেশে এসকেএফ ফার্মাসিউটিক্যালস সহ একাধিক কোম্পানি তৈরি করে। ২. উপাদান ও ডোজ।
মেয়ের ম্যাডাম রে এর রাত্রের মধ্যে না দেওয়াতে, কোনো উপদেশ না দেওয়াতে এত কত কথা বলছে, সার্জিস বলছে, হাসনাত বলছে, এরপরে যে বলছে, হ্যাঁ করছে, মানে বিয়ে হয়েছে ওরা জানালা
প্রতিটি aggra ট্যাবলেটে থাকে সিলডেনাফিল সাইট্রেট ২৫, ৫০ বা ১০০ মিলিগ্রাম। এটি PDE5 ইনহিবিটর গ্রুপের অন্তর্ভুক্ত। এই গ্রুপের ওষুধ পুরুষদের ইরেকশনে সহায়তা করে, তবে নিজে থেকে যৌন উত্তেজনা তৈরি করে না।
আমরা ভিডিও করা শুরু
এবার তাকে
ডোজ সাধারণত ২৫, ৫০ বা ১০০ মিলিগ্রাম যৌন মিলনে ৩০ থেকে ৬০ মিনিট আগে খাওয়া হয়।
ইউটিউব আর ফেসবুকে ছাড়ব।
দিনে একবারে বেশি খাওয়া উচিত নয়।
সেম টু সেম আপনার লাগান ছাড়তো না, একটা এডিট শিখাইয়া দিত।
৩. কোন কোন সমস্যায় ব্যবহার হয়? পুরুষের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গে উত্তেজনার ঘাটতি। মাঝে মাঝে এটি পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশন বা PAHও ব্যবহৃত হয়, তবে আলাদা ডোজে ও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। দ্রুত বীর্যপাত হলে কিছু ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়, যদিও এটি প্রাইমারি কাজ নয়। ৪. কিভাবে কাজ করে? যৌন উত্তেজনার সময় দেহে নাইট্রিক অক্সাইড নিঃসরণ হয়। এনও রক্তনালীকে প্রসারিত করে, যার ফলে রক্তপ্রবাহ বাড়ে। সিলডেনাফিল PDE5 enzyme block করে এই রক্তপ্রবাহ বজায় রাখে। এর ফলে লিঙ্গে পর্যাপ্ত রক্ত পৌঁছে ইরেকশন দীর্ঘস্থায়ী হয়। তবে এটি তখনই কাজ করবে যখন পুরুষের মধ্যে যৌন উত্তেজনা বা স্টিমুলেশন থাকবে। ৫. খাবার নিয়ম। খালি পেটে খাওয়াই উত্তম। ভারী খাবার, বিশেষ করে ফ্যাটি খাবার খেলে এর কার্যকারিতা কমে যেতে পারে। যৌন মিলনে ৩০ থেকে ৬০ মিনিট আগে খেতে হবে। দিনে একবারে বেশি খাওয়া উচিত নয়। ৬. Side effect. প্রতিটি ওষুধের যেমন উপকার আছে, তেমনি কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে। সবচেয়ে সাধারণ সাইড এফেক্ট: মাথা ব্যথা, গরম লাগা বা ফ্লাশিং, বুক ধরফর, হালকা দৃষ্টি বিভ্রম, নাকবন্ধ লাগা হবে।
7. কারা খাবেন না? যাদের হৃৎপিণ্ড আছে এবং নাইট্রেট জাতীয় ওষুধ নিচ্ছেন, যাদের লিভার বা কিডনি সমস্যা আছে, যাদের নিম্ন রক্তচাপ আছে, 18 বছরের নিচে এবং মহিলারা এই ওষুধ ব্যবহার করবেন না। সঠিক তথ্য ছাড়া ওষুধ খাওয়া বিপজ্জনক হতে পারে। aggra একটি কার্যকর ওষুধ হলেও এটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। আপনি যদি এডি সমস্যায় ভোগেন তাহলে আগে কারণ খুঁজে বের করুন, তারপর প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন।